বাংলাদেশ এখন আর শুধু একটি দক্ষিণ এশীয় দেশ নয়, এটি পরিণত হয়েছে দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও চীনের সরাসরি প্রতিযোগিতার কেন্দ্রে। জুলাই বিপ্লবের পর অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে এসেছেন ড. মুহাম্মদ younus। আর এই রাজনৈতিক পালাবদলের সুযোগেই বাংলাদেশে প্রভাব বিস্তারের সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে চীন। বন্দর, পানি ব্যবস্থাপনা, সামরিক সহযোগিতা, প্রতিটি স্তরে সক্রিয় হয়ে উঠেছে বেইজিং। চীনের তৈরি ১৬টি J-10C যুদ্ধবিমান কেনার প্রস্তাব, মংলা বন্দরের ব্যবস্থাপনায় চীনের যুক্ত হওয়া এবং তিস্তাসহ নদী ব্যবস্থাপনায় চীনের সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি, এসব কিছুই যুক্তরাষ্ট্রের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ঢাকায় নিযুক্ত মার্কিন কূটনীতিকরা স্পষ্ট বার্তা দিয়েছেন, চীনের প্রভাব বলয় থেকে বেরিয়ে আসতে হবে বাংলাদেশকে, সামরিক কেনাকাটায় চীন নির্ভরতা কমাতে হবে, এমনকি চীনা প্রযুক্তির লজিস্টিক সিস্টেম লজিঙ্ক নিষিদ্ধ করার জন্য চাপ দিচ্ছে ওয়াশিংটন। আর এই ভূ রাজনৈতিক উত্তেজনার মাঝেই বাংলাদেশকে ঘিরে গড়ে উঠেছে নতুন গেম প্ল্যান। কুনমিংয়ে অনুষ্ঠিত বাংলাদেশ চীন pakistan বৈঠকে ত্রিদেশীয় সহযোগিতা ফোরাম গঠনের ঘোষণা এবং চীনের সঙ্গে bnp ও জামাতের ধারাবাহিক বৈঠক, সবকিছু মিলে স্পষ্ট, বেইজিং নতুন রাজনৈতিক সমীকরণ গড়তে মাঠে নেমেছে। চীন অতীতে ইসলামপন্থী দলগুলোতে অনাগ্রহী থাকলেও এখন জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। এই মোড় পরিবর্তন উদ্বেগ তৈরি করেছে ওয়াশিংটনের নীতি নির্ধারকদের মধ্যে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চুপ করে বসে নেই। যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson একদিকে লন্ডনে তারেক রহমানের সঙ্গে, অন্যদিকে ঢাকায় জামায়াত নেতার সঙ্গে বৈঠক করছেন। আবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সরাসরি কথা বলছেন ড ইউনূসের সঙ্গে। এই ভূরাজনৈতিক দাবার ছকে বাংলাদেশকে বেছে নিতে হচ্ছে কঠিন পথ। বিশিষ্ট নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম মনিরুজ্জামান মনে করেন, পররাষ্ট্র মন্ত্রণালয় অনেক সময়ই বাংলাদেশের অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরতে ব্যর্থ হয়েছে। একদিকে ট্রাম্প প্রশাসনের হুমকি, ১ আগস্ট থেকে বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% শুল্ক আরোপ, অন্যদিকে চীনের ঘনিষ্ঠতা হারানোর শঙ্কা। এই দ্বৈত চাপে বাংলাদেশ যে সত্যিকারের চ্যালেঞ্জের মুখে তা বলাই বাহুল্য। অধ্যাপক এম শহীদুজ্জামান মনে করেন, সাময়িক ঝুঁকি নিয়েও চীনের সঙ্গে দীর্ঘমেয়াদী অংশীদারিত্বই হবে বাংলাদেশের জন্য লাভজনক। তবে সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলছেন, ভারসাম্য বজায় রেখে যুক্তরাষ্ট্র ও চীন দুপক্ষের সঙ্গে বাস্তবভিত্তিক সম্পর্ক গড়াই হবে বাংলাদেশের সবচেয়ে বড় কৌশল। এখন বাংলাদেশের সামনে একটাই প্রশ্ন, কে আসল বন্ধু আর কাদের সঙ্গে ভারসাম্য বজায় রেখে এগোনোটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সময় বলে দেবে বাংলাদেশ কোন পথ বেছে নেয়, কৌশলগত স্বাধীনতার নাকি কারো এজেন্ডায় আটকে পড়ার।